আমরা জানি যে আপনার মায়ের হাতে রান্না অনেক মজাদার। মায়ের হাতের সবচেয়ে বেশি কোনটা বেশি খেতে ভালো লাগে?
আমার মা সব কিছুই খুব ভালো রান্না করে, স্পেশালি বিরিয়ানি। আজকেও খেয়েছি। আব্রাহামকেই তো টানে সব দিক।
দেশের বাইরে কোন জিনিসগুলো সবচেয়ে বেশি আপনি এনজয় করেন যখন যান?
দেশের বাইরে ফ্রিলি ঘুরতে পারি প্রথম, আর দ্বিতীয়ত নতুন জায়গা, নতুন মানুষ, সব কিছুই নতুন। দেশেও ভালো লাগে, বাইরেও ভালো লাগে।
দেশের তিনটা লোকেশন, বিদেশে তিনটা লোকেশন।
দেশে ফার্স্ট কক্সবাজার, আমাদের বান্দরবান, সিলেট, আর স্পেশালি এখন আরেকটা লোকেশনে কাজ করেছি জামালপুর, সুপার। আর দেশের বাইরে London good, Europe good, Thailand অনেক কাজ করেছি, গুড। লাইফে লাস্ট সারপ্রাইজ গিফটটা সেটাও বলা যাবে না, বাট সারপ্রাইজ গিফট আমি প্রায়ই পাই।
আচ্ছা, ইন্টারেস্টিং, আমার ভালো লাগে পাইতে।
আমি অনেক শখ করে পড়ি, যদিও খুব একটা ভালো পড়তে পারি না, মাঝে মাঝেই খুলে যায়। বাট হচ্ছে শর্টস পড়তে কমফোর্টেবল।
আচ্ছা, শুজ নাকি পারফিউম কোনটা বেশি প্রিয়?
দুটাই।
নিজেকে সুদর্শন ভাবে ধরে রাখার রহস্য কি?
সুদর্শন,
হ্যাঁ, মানে হ্যান্ডসাম থাকার রহস্য কি?
আমি হ্যান্ডসাম?
আরে এই অডিয়েন্স, উনি কি হ্যান্ডসাম? এই যে অ্যাপ থেকে আওয়াজ বের হচ্ছে ইয়ে।
আমি নিজেও জানি না, আমি জাস্ট কিছুই করি না।
আচ্ছা আচ্ছা, রহস্য হচ্ছে কিছু না করা, এটা আসলে করাটা খুব কঠিন। আচ্ছা, আপনার প্রিয় তিনজন নায়িকা দেশের বাইরে?
তিনজন মার খাবো নাকি?
হ্যাঁ।
আমার তো দেশের বাইরে অনেক নায়িকা আছে।
আচ্ছা, একটু মার না হয়।